জিহান, এই জঙ্গলের রাস্তাটা খুবই ভয়ানক, এখান থেকে তাড়াতাড়ি বাড়ি চলো। আর হ্যাঁ, এখানে পড়ে থাকা কোনো জিনিসে হাত দেবে না, মনে থাকে যেন।
ওয়াও, কি সুন্দর একটা ঘড়ি! এই ঘড়িটা তো আমি নেব।
জিহান কোথায় গেল? জিহান, জিহান কোথায় গেলে?
এই ঘড়িটাকে লুকিয়ে রেখে দিই, মা দেখলে খুব বকবে। মা,
কোথায় ছিলে তুমি এতক্ষণ?
আমি তো এখানেই ছিলাম।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি চলো। কি হলো, হঠাৎ অন্ধকার হয়ে গেল কেন? জিহান, এখান থেকে তাড়াতাড়ি বাড়ি চলো।
वैसे तो मैं हमेशा बिजी ही रहती हूँ। मेरी एक टांग दिल्ली में तो दूसरी टांग पंजाब में होती है।
माँ कसम, हरियाणा वालों को तो मजा आ जाता होगा।
কি সুন্দর গাড়ি! যা, আমার গাড়িটা জলে পড়ে গেল।
ये लो मम्मी, मामा जी से बात करो।
ठीक है। हेलो भैया, क्या कर रहे हैं? हाँ हाँ, मेरा तो बादाम कहाँ गया?
এই ছুটকি, কি করছিস?
দেখতে পাচ্ছ না মিষ্টি খাচ্ছি।
মিষ্টি খাচ্ছিস?
হ্যাঁ।
মুঝে এক দে দো, আর এক দে দো না, আর এক দে দো না, আর এক দে দো না, আর এক দে দো না।
আর চাইবে না, হুম, তোমার বাবাকে মিষ্টির দোকান নিয়ে বসে আছে নাকি? আরেকটা দে না, আরেকটা দে না, দাও সব দিয়ে দাও।
ভাইয়া, আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে। তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।